আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। মূলত আজকে আমি চলে এসেছি লম্বরগুলোতে, আপনারা দেখুন। তো আজকে যে চলে এসেছি, আজকে সকালে বৃষ্টিপাত হয়েছে, হওয়ার কারণে এখন প্রচুর ঠান্ডা ঠান্ডা লাগছে এখন। তো ফ্রেন্ডস, বৃষ্টিপাত হওয়াটা অনেক ভালো কিনা যে এখনও হতে পারে যে এখন মেঘলা মেঘলা হয়েছে। তো আপনারা দেখুন যে মেঘলা মেঘলা চারপাশে হয়েছে, মেঘলা মেঘলাগুলো অনেক এখন হয়েছে। তো ফ্রেন্ডস, মেঘলা মেঘলা হওয়াটা অনেক ভালো, কেননা যে বৃষ্টিপাত হওয়াটা অনেক প্রচুর ভালো আছে। তো ফ্রেন্ডস, আজকে আমি আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে আম গাছ আছে। এই সামনে যে আম গাছ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আম গাছগুলোতে আমি এখন বসে আছি, বসেছি এখন কি আমি লম্বরে আজকে চলে এসেছিলাম এই ঘোরার জন্য। তো ঘোরার জন্য এসেছি, আর এখানে গরুগুলো আছে, ঘাসগুলো খাচ্ছে। তো ফ্রেন্ডস, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে এখানে কি বড় বড় টিলাগুলো আছে। তো আপনারা দেখুন যে টিলাগুলো সাথে সাথে অনেক বড় বড় টিলাগুলো আছে। আর আপনাদেরকে এখন ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি। আর কি বলবো, পাতাগুলো দেখতে অনেক সবুজের কালার মূলত। এই দেখুন পাতাগুলো, আর ডিগা ডিগা চা পাতাগুলো অনেক ভালো লাগে। তো আপনাদের আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। তো বন্ধুরা, এই ডিগা পাতাগুলো দেখতে অনেক সবুজের কালার, এখানে চা পাতাগুলো আছে। তো মূলত আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আপনারা দেখতে পেয়েছেন তো, তো ডিগা পাতাগুলো অনেক খেতে ভালো লাগে চাটনি করে। তো এগুলা খেতে অনেক স্বাদ চাটনি করে। তো বেশিরভাগ এগুলা কারা খায়? চা বাগানের লোক, চা বাগানের মানুষরা খায়, খেতে অনেক ভালো লাগে। তো আমিও খাই এগুলা, আপনাদেরকে আমি বলে দিচ্ছি। তো আপনারা ভালো থাকেন, অসুস্থ থাকেন। এখানে ভিডিওটি আমি কাট।